বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা Professor আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করতে যাচ্ছি এবং আমি আশা করি এর মাধ্যমে আমাদের যে বাংলাদেশি তরুণরা রয়েছে যারা ইউরোপে যেতে চায় এবং ইউরোপে হায়ার এডুকেশন করতে চায় মেডিকেল সেক্টরে, তাদের জন্য একটা সুযোগ বয়ে নিয়ে আসবে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে পোল্যান্ড হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত একটি দেশ। বলা হয়ে থাকে ইউরোপে প্রবেশদ্বার হচ্ছে এই পোল্যান্ড। তো পোল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে যেতে আমাদের কিন্তু দারুণ বেগ পেতে হচ্ছে, কারণ এর এম্বাসি হচ্ছে ভারতে, যে কারণে পোলিশ এম্বাসি ফেস করা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে। তো আমরা একটা নতুন অপরচুনিটি পেয়েছি যার মাধ্যমে আমরা এখন থেকে স্টুডেন্ট ভিসা যাব পোল্যান্ডে এবং সেখানে পড়াশোনার পাশাপাশি মাসে প্রায় চল্লিশ ঘন্টা কাজ করে আমাদের টিউশন ফি যেমন দিতে পারবো, তেমনি সেখান থেকে আমাদের জীবিকাও নির্বাহ করতে পারবো। তো দর্শক, আজকে আমি এই পোল্যান্ডের যে বিভিন্ন কোর্সগুলো রয়েছে সেগুলি সম্পর্কে আপনাদেরকে তুলে ধরব। প্রথমে যে প্রোগ্রামটা রয়েছে সেটি হচ্ছে প্রি মেডিকেল প্রোগ্রাম। এর ডিউরেশন হবে এক বছর, টিউশন ফি হবে ছয় হাজার ইউরো পার ইয়ার, অর্থাৎ এই এক বছর আপনার টিউশন ফি দিতে হবে ছয় হাজার ইউরো। আর আপনাকে হতে হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, আপনি বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এবং ম্যাথমেটিক্সে সেখানে পড়াশোনা করবেন। এবং যারা এইচএসসি কিংবা এ লেভেলে পাশ করেছেন তাদের জন্য কিন্তু এই স্টাডি ইন মেডিসিন প্রোগ্রামটা রয়েছে পোল্যান্ডে। এখন প্রশ্ন হচ্ছে যে প্রি মেডিকেল প্রোগ্রাম এটা আবার কি, কেন এটা? তো যেটি তারা বলছে যে prepare students for get admission in bachelor in medicine in A M A six years. আপনি ছয় বছর পরবর্তী ছয় বছরের যে ব্যাচেলর ডিগ্রি নেবেন মেডিসিনের উপরে, তার প্রস্তুতি হিসেবে এই প্রোডাকশানটা বা এই প্রোগ্রামটা এই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। তারা লিখেছে, during this program students get the opportunities to visit multiple Polish medical universities without any additional fees. এই প্রোগ্রাম চলাকালীন সে আরও অন্যান্য মেডিকেল ইউনিভার্সিটিগুলো ভিজিট করতে পারবে। After getting admission into medicine program in Poland, students can practice medicine in Poland and other European countries. তিনি যদি এই প্রি মেডিকেল প্রোগ্রামটা শেষ করে যদি মেডিসিন প্রোগ্রামে ভর্তি হন বা হায়ার এডুকেশনে ভর্তি হন, সাথে সাথে কিন্তু প্র্যাকটিস করতে পারবেন, এই একটা সুযোগ সুবিধা রয়েছে।
পোল্যান্ডের আরেকটি অফার রয়েছে আমাদের কাছে, সেটি হচ্ছে Bachelor in Medicine or M D in A M A Z S M P H O. এই প্রোগ্রামের আপনার ডিউরেশন হচ্ছে ছয় বছর। সাবজেক্ট বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এবং ম্যাথমেটিক্স। আর যারা এইচএসসি কিংবা এ লেভেল স্টুডেন্ট অথবা রানিং স্টুডেন্ট রয়েছেন এমবিবিএস ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ার, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই মেডিকেল প্রোগ্রাম কেন, এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে? এখানে আপনি পাঠ পাবেন বা আপনাকে পড়াশোনা করানো হবে বা পড়ানো হবে ইউএস অ্যান্ড you integrated কারিকুলামে। এক। দুই হলো যে আপনি এখানে স্টাডি মোডটা পাবেন ইংলিশে, অর্থাৎ পোলিশ বা অন্য কিছু না, আপনি ইংরেজি ভার্সনে এই পড়াশোনাটা করবেন। আর আপনার এখানে যারা লেকচার দিবে তারা ইউএস এবং ইউরোপিয়ান কান্ট্রি থেকে আসা অধ্যাপকবৃন্দ হবেন। আর medical graduate have the opportunity to take a U S medical license and job in U S A or E U. এখান থেকে যারা আপনারা গ্র্যাজুয়েশন নেবেন তারা আপনারা আমেরিকা অথবা ইউরোপে মেডিকেল লাইসেন্স নিয়ে কাজ করতে পারবেন, চাকরি করতে পারবেন। Even international students have the option to do four weeks of clinical observation, no fee during summer break with paid job. আপনারা সাত চার মাসের মতো ক্লিনিক্যাল অবজারভেশন উইদাউট ফিতে ভোগ করতে পারবেন আপনার সামার ব্রেকে যেটি হবে, আর সেখানে আপনাকে এই জন্য পেমেন্ট করা হবে। Student can participate two to four weeks study tour in E U teaching hospitals total three times during six years study period. আপনি এই যে স্টাডি পিরিয়ডে তিনবারের জন্য ইউরোপের অন্যান্য দেশে স্টাডি ট্যুরে যেতে পারবেন তো, এবং প্রতিটা ডিউরেশন হবে দুই থেকে চার সপ্তাহ। তো দর্শক, আরও একটি প্রোগ্রাম রয়েছে পোল্যান্ডে, সেটি হচ্ছে post graduate twenty four month medical licensing training program. আপনি যদি একটা মেডিকেল লাইসেন্স নিতে চান তাহলে আপনি দুই বছর মেয়াদি এই প্রোগ্রামে ভর্তি হতে পারেন। এর ডিউরেশন হবে দুই বছর, one eleven month theoretical and thirteen month clinical paid training. Tuition fees বা অন্যান্য এগুলো আমরা পরবর্তীতে বলছি। এক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার জেনারেল পোলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স অনলাইনে বা অফলাইনে করতে হবে।
এবং Polish medical terminology terminology and basics আপনার জানতে হবে এবং specific training for N I L exam আপনাকে দিতে হবে। আপনি পৌঁছানোর পর আপনাকে জেনারেল পোলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স করানো হবে এবং Polish medical technology and medicine basics এ বিষয়ে পাঠদান করা হবে। Specific training for N I L exam, writing, reading, listening, speaking এ বিষয়ে আপনাকে পাঠদান করা হবে। Medical discipline in Polish language by Polish professors offline and online. এই মেডিকেল ডিসিপ্লিনের উপরে ইংলিশ ভার্সনে আপনাদেরকে অনলাইনে তো অফলাইনে টিচাররা শেখাবে। Specific preparation for notification exam, clinical observation at our partner hospital. আপনি পার্টনার হসপিটালগুলোতে আপনি অবজারভেশনে যেতে পারবেন। Opportunity to take weekend, night, holiday job at partner hospital. হসপিটালগুলোতে আপনি পার্ট টাইম জব করতে পারবেন। Integration events, social, cultural networking এসব ইভেন্টে জয়েন করতে পারবেন। Lectures about culture, mentally and important details of life in Poland. তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আরেকটি কোর্স রয়েছে, সেটা হচ্ছে ডিপ্লোমা ফর নার্সিং। অর্থাৎ আপনি যদি নার্সিং পেশায় ডিপ্লোমা করতে চান পোল্যান্ডে, সেই সুযোগ রয়েছে। এই ডিপ্লোমার কোর্স হবে থ্রি ইয়ার্স এবং এক বছর ব্যাচেলর ইন নার্সিং। আপনাকে এইচএসসি অথবা এ লেভেল পাস হতে হবে এই কোর্সে ভর্তি হওয়ার জন্য। Diploma in medical health technology or from any science background or any other field also can apply. আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছাড়াও অন্যান্য যদি ব্যাকগ্রাউন্ড থাকে, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। আর এটি হবে dual degree from Europe and U S A, preparing students for U S A licensing exam after securing bachelor. আপনি ব্যাচেলর ডিগ্রি লাভ করার করার পর আপনাকে আমেরিকান লাইসেন্স দেওয়া হবে। Paid summer practical training opportunities. আপনার সামার ভ্যাকেশনে আপনি প্র্যাকটিক্যাল ট্রেনিং অপরচুনিটি রয়েছে, সেখানে আপনি আপনাকে পেমেন্ট করা হবে। এছাড়াও বলা হয়েছে যে multiple job opportunities in European Union countries. আপনি ইউরোপের বিভিন্ন দেশের কাজে সুযোগ পাবেন। আরেকটি ডিগ্রি রয়েছে, সেটা হচ্ছে মাস্টার্স অফ নার্সিং।
এটি ডিউরেশন হবে দুই বছর। আর এখানে যারা স্টুডেন্ট হবেন তারা ব্যাচেলর কমপ্লিট করা, অর্থাৎ ব্যাচেলর ইন নার্সিং স্টুডেন্টস যারা কমপ্লিট করেছেন তারা এখানে ভর্তি হতে পারবেন। এবং আপনাদেরকে ডুয়েল ডিগ্রি দেওয়া হবে ইউরোপিয়ান অ্যান্ড ইউএসএ। আর আপনাদের preparing students for U S A licensing exam after securing bachelor, আপনি ডিগ্রি কমপ্লিট করার পর আপনাকে ইউএসএ লাইসেন্স দেওয়া হবে। এবং paid summer practical training opportunities, আপনাকে সামার ভ্যাকেশনে ট্রেনিং অপরচুনিটিসে আপনাকে পেমেন্ট করা হবে। Multiple job opportunities in European Union and other countries, আপনি ইউরোপে বিভিন্ন কান্ট্রিতে জব করতে পারবেন। এবং আরও কথা বলা হয়েছে যে starting from the first semester of studies, candidates can join a M S optional German, French and Italian language classes. Candidates can choose up to language classes, fee or charge. আপনি যে কোনো দুই বিষয়ে আপনি পড়াশোনা করার সুযোগ পাবেন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে এখন যারা europe যেতে চান, ইউরোপে কর্মজীবন শুরু করতে চান, তাদের মধ্য থেকে যারা বর্তমানে এইচএসসি লেভেলে রয়েছেন বা এ লেভেল পাশ করেছেন, তারা কিন্তু অনায়াসে ইউরোপে পড়ার সুযোগ পাচ্ছেন বা ইউরোপে যাওয়ার সুযোগ পাচ্ছেন। এই পোল্যান্ডের যে হেলথ প্রফেশনাল যে প্রোগ্রামগুলো রয়েছে, এইসব প্রোগ্রামে ভর্তি হওয়ার পরে, অর্থাৎ ওয়ার্ক পারমিট নয়, আমরা স্টুডেন্ট হিসেবে যাব কোথায়? পোল্যান্ড। এবং সেখানে বিভিন্ন প্রোগ্রামে, মেডিকেল প্রোগ্রামে ভর্তি হয়ে আমরা খুব তিন থেকে চার মাসের মধ্যে যেতে পারবো পোল্যান্ডে। এখানে সেমিস্টার শুরু হবে, আপনার সামনে রয়েছে মার্চ একটা সেমিস্টার শুরু হবে, এরপরে অক্টোবরে আর একটা সেমিস্টার শুরু হবে। আপনারা চাইলে যে কোনো একটিতে ভর্তি হতে পারেন। অপরচুনিটির মধ্যে আরও কিছু অপরচুনিটি রয়েছে, সেটা হচ্ছে যে আপনি একটা সময়ে সেখানে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন বা অন্য কোনো দেশে সুইচ করতে পারবেন, যেহেতু আপনি ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশে প্রবেশ করেছেন। আরেকটা বিষয় হলো যে আপনি কাজের পাশাপাশি রেস্টুরেন্ট বা বিভিন্ন হসপিটালে পার্ট টাইম জব করতে পারবেন। ইভেন আপনি যারা গ্র্যাজুয়েট কিংবা পোস্ট গ্র্যাজুয়েটে ভর্তি হবেন, তারা কিন্তু মেডিকেল প্র্যাকটিস করতে পারবেন। তো দর্শক, যারা আপনারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, বিশেষ করে আমাদের তরুণ শ্রেণী এইচএসসি পাস, তারা কিন্তু সহজেই দশ থেকে এগারো লাখ টাকা খরচ করে আপনারা পোল্যান্ডের এই মেডিকেল কোর্সগুলোতে ভর্তি হয়ে যেতে পারেন। এক্ষেত্রে আপনাদের হয়তোবা একটা ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড লাগবে যে আপনার অ্যাকাউন্টে বা আপনার বাবা বা আপনার মায়ের অ্যাকাউন্টে আপনার সলভেন্সি থাকা লাগবে বিশ ত্রিশ লাখ টাকার। তো সেটা কিন্তু আমরা প্রোভাইড করব, অর্থাৎ আমরা আমাদের কোম্পানি থেকে একটা ব্যাংকের সাথে আপনাদের ট্যাগ করিয়ে দিব, তারা আপনার যে ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটের ব্যবস্থা করে দিবে। সুতরাং আপনি নিশ্চিন্ত থাকবেন যে মোটামুটি একটা অ্যামাউন্ট আপনার হাতে থাকলেই কিন্তু আপনি যেতে পারছেন পোল্যান্ডে। তো আমি আবার বলছি, কারা এই পোল্যান্ডের মেডিকেল হেলথ প্রফেশনাল প্রোগ্রামগুলোতে ভর্তি হতে পারবেন। নাম্বার ওয়ান হচ্ছে যারা এইচএসসি পাস করেছেন সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে। নাম্বার টু হচ্ছে যারা নার্সিং পেশায় যুক্ত আছেন বা নার্স নার্সিং পেশায় পড়তে চান তারা। আর থার্ড হচ্ছে যারা অলরেডি এমবিবিএস পড়ছেন, হায়ার ডিগ্রি নেবেন তারা, অথবা যারা নার্সিং কিংবা ধরুন মেডিকেলে বা মেডিসিনে গ্র্যাজুয়েশন করেছেন তারা পোস্ট গ্র্যাজুয়েশনের জন্য এই কোর্সগুলোতে ভর্তি হতে পারবেন। তো দর্শক, আমরা প্রথমবারের মতো এই অফারটি আপনাদের সামনে নিয়ে আসলাম। আশা করি এটি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের মধ্য থেকে যারা তরুণ সমাজ রয়েছেন বা যারা ইউরোপগামী, europe যেতে চান বা ইউরোপে গিয়ে পড়াশোনা করতে চান, আশা করি আমার এই আলোচনা আপনাদের ভালো লাগবে। তো দর্শক, আজ আর কথা নয়, আপনারা যারা পোল্যান্ডে এইসব মেডিকেল হেলথ প্রফেশনাল প্রোগ্রামে ভর্তি হতে চান তারা তারা নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের ঠিকানা কিন্তু নিচে লেখা রয়েছে, তারপর আমি বলছি house twelve, road twelve, Madhyabadda, D I T project, Dhaka, lift five. দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভকামনা জানিয়ে শেষ করব আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।